আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি।
এটার সাথে লং বেল্ট নাই আপু?
আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন।
আছে ভিতরে?
দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে, ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
না, আপনাকে ফোকাস করবো না, আপনি হাইড।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন অনেক অনেক ব্যাগ আসছে। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি। তো দুইটা ব্যাগও একসাথে পাচ্ছেন অফার প্রাইসে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। দুইটার সাইজই বড়, লং বেল্ট শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব অফার প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ অফার প্রাইসে দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশট দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, পছন্দের ব্যাগগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের হলো ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে স্ক্রিনশট দিতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইনে অর্ডার করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি দিবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে এবং ব্যাগগুলো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো, পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগ একসাথে অফার প্রাইসে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। দুইটা ব্যাগে অনেক সুন্দর সাইজে বড়, তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সব কিছু বলে দিচ্ছি ডিটেলসে, সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগগুলো দেওয়া হচ্ছে আপনাদের জন্য। তিনটা করে chamber, long belt, short belt আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এটাও কিন্তু দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, দুইটা ব্যাগ একসাথে অফার প্রাইসে দেওয়া হচ্ছে, একটার সাথে একটা ফ্রি। তো এই ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন, ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন ব্যাগগুলো অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে। আর সব ধরনের কালার কালেকশনের ভিডিও ছবি দেওয়া আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজটাও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।